আল্লাহ বলেছেন তোমার চারপাশে আমি এত এত চমৎকার জিনিস তৈরি করে রেখেছি সব কিছু তোমার মনোযোগ প্রত্যাশা করে সবগুলো জিনিস তোমার দিকে চিৎকার করছে দেখো আল্লাহ তোমার জন্য কি তৈরি করেছেন আর আপনি মনোযোগ দিচ্ছেন না আলাইকুম তিনি তোমাদের জন্য প্রতিরক্ষাকারী ফেরিস্তা পাঠান সব সময় আপনাকে নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের প্রত্যেকের চারপাশে ফেরিস্তাদের নিরাপত্তা বেষ্টনী থাকে যাদেরকে আল্লাহ নিয়োজিত করেছেন এভাবেই আল্লাহ আমাদের উপর অনুগ্রহ করেন এ যুগে অনেকেই বলে কোরআন হল বর্বরোচিত এটি উগ্রপন্থী অথবা এটি চরমপন্থী অনেক মুসলিম কিশোর তরুণীরা যখন আপনি তাদেরকে জিজ্ঞেস করেন কোরআন সম্পর্কে তোমাদের ধারণা কি তারা বলে এটা অনেক শাস্তির কথা আছে আল্লাহ অনেক রাগান্বিত বেশিরভাগ জিনিসই হারাম এই ধারণাই তাদের মাথায় এই ধারণাই আমরা আমাদের শিশুদের মাথায় দিয়েছি কিন্তু এই কোরআন এসেছে আগের সকল কিতাবের চেয়ে বেশি দয়াশীলতা নিয়ে তো আমি চেয়েছি এই প্রেক্ষাপটটি তৈরি করতে সুরার রহমান আসলে কি করেছে এই লোকদের চেয়ে বেশি আল্লাহ থেকে দূরে যাওয়া সম্ভব নয় এটাই হলো পয়েন্ট সুরাটি নাজিল হলো আর এর শ্রোতা হলো এমন মানুষেরা যারা ধার্মিক নয় ধর্ম নিয়ে যাদের কোনো আগ্রহ নেই রাসুলকে নিয়ে তাদের কোনো আগ্রহ নেই এর উপরে তারা ধর্মকে নিয়ে হাসি ঠাট্টা করে তাদের চেয়ে বেশি আল্লাহ থেকে দূরে যাওয়া সম্ভব নয় এই লোকদের উদ্দেশ্যেই আল্লাহ বলছেন এই সুরাতে আর আমি বিশেষভাবে এটা উল্লেখ করতে চেয়েছি কারণ সুরাটি যদি তাদের জন্য প্রযোজ্য হয় এটি তাদের চেয়ে ভালো যে কারোর জন্যও প্রযোজ্য হবে অন্য কথায় যদি সুরাটি বলে খারাপের মধ্যে খারাপদের ব্যাপারে তাহলে নিশ্চিতভাবে এটা তাদের জন্যও যারা এর চেয়ে ভালো যেমন আমি আপনি এই খুটপাতে যারা এসেছেন তাদের মধ্যে কেউ অন্তত পক্ষে আমি জুমার নামাজে এসেছি এর চেয়ে বেশি ভালো কিছু হয়তো আমি করি না জানতে আসবেন না আমি থার্টি ফার্স্ট নাইটে কী করি সেই বিষয়ে কথা না বলি কিন্তু অন্তত পক্ষে আমি তো এখানে এসেছি তো আমাদের মধ্যেও এমন অনেকেই আছেন যারা কখনো কখনো ভুল করেন যারা আল্লাহ থেকে দূরে চলে যান যারা অনেক দূরে চলে যান আর আল্লাহ সকলের সাথে কথা বলেছেন আপনি হয়তো মনে করতে পারেন কোরআন শুধু ভালো মানুষদের সাথেই কথা বলে অথবা কোরআন খারাপ লোকদের জন্য অনেক কঠোর এটা তেমন নয় আল্লাহ গভীর প্রজ্ঞা সহকারে ভালোবাসা ভরে আহ্বান করছেন আর আল্লাহর এমনই একটা আহ্বান এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। ইয়াস আলুহু ও তার আগে কুল্লুমান আলাইহা ফান এই পৃথিবীর উপর প্রত্যেকেই বিলীন হয়ে যাবে প্রত্যেকে এই পৃথিবীর উপর সে যেই হোক হয়ে যাবে ফান আরবিতে ফান এসেছে ফানা থেকে ফানা অর্থ শুধু আপনি মারা যাবেন তা নয় আসলে এর অর্থ হলো কেউ আপনাকে মনে রাখবে না হয়তো এমন সময় আসবে যে মানুষ জানবে না একটা কবর আছে আর কবরের নিচে আপনি আছেন যেখানে এখন আমরা বসে আছি আমরা জানি না কে এখানে ছিল হাজার বছর আগে আমরা জানি না আমরা জানি না কে এখানে ছিল দুই হাজার বছর আগে আমরা জানি না মাটির কত গভীরে তারা এখন আছে আর তাদের দেহের কতটুকু এখন অবশিষ্ট আছে কদা আলিম না কুসুল আর দু মিনহুম আমি জানি না মাটি তাদের দেহের কতটুকু খেয়েছে আল্লাহ জানেন আমরা জানি না তো আল্লাহ বলছেন একটি বাস্তবতা যা আপনার মনে গেঁথে যাওয়া উচিত আপনি এখানে স্থায়ীভাবে থাকতে আসেননি জানেন আমাদের জীবনে কি হয় দিন আসে দিন যায় আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়ি আজকে কি করব এই মুহূর্তে কি করতে হবে ছুটির দিনে কি করব। সামনের এক মাসে অথবা দুই মাসে কি করব মানুষ দীর্ঘ মেয়াদি চিন্তা করে তারা চিন্তা করে যে আমি পরিকল্পনা হিসেবে দুই মাসের ক্যালেন্ডার তৈরি করব। আমি বাৎসরিক ক্যালেন্ডার তৈরি করব। ছাত্ররা চিন্তা করে পরের সেমিস্টারে তারা কোন কোন কোর্সগুলো নিবে দীর্ঘ মেয়াদের ব্যাপারে আমাদের চিন্তা হলো দিন নিয়ে কয়েক মাস নিয়ে সুপরিকল্পিত কোনো ব্যক্তির প্ল্যান হয়তো পরবর্তী এক বছর বা দুই বছরকে নিয়ে এভাবে আমরা দীর্ঘ মেয়াদে চিন্তা করি কিন্তু আল্লাহ আজাল আমাদেরকে জানিয়ে দিয়েছেন তোমার দীর্ঘমেয়াদী পরিকল্পনার মধ্যে একটা জিনিস অন্তর্ভুক্ত করতে হবে মৃত্যু তোমার ক্যালেন্ডারের অংশ স্টার চিহ্ন দিয়ে রাখো এটা যে কোনো সময় ছবুল দিতে পারে এটা অনিশ্চিত এটা আপনার এবং আমার সচেতন মনের অংশ হতে হবে এতে কিছু আসে যায় না যে আপনি বিশ্বাসী নাকি অবিশ্বাসী আপনি সিরিয়াস নাকি সিরিয়াস নয় আপনি নামাজ পড়েন আর না পড়েন একটি বাস্তবতা আপনি এড়িয়ে যাওয়ার অভিনয় করতে পারেন এড়িয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন কিন্তু এটা আসছে আর যত দূরই আপনি যান না কেন ফা হু কুম এটা আসবে এবং আপনাকে আঘাত করবে কুল্লুমান আলাইহা ফান কিন্তু তোমার মুখমণ্ডল জাহুল কোরআনের একটি এক্সপ্রেশন যা দিয়ে বোঝায় মহিমা সম্মান মর্যাদা জালা আলি ক্রম আল্লাহর কি চমৎকার নাম সকল মহিমা যার মালিকানাধীন সকল সম্মান যার মালিকানাধীন এখন আরবিতে কারাম হল সম্মান একরাম হল যখন আপনি কাউকে সম্মানিত করেন এটা স্বকর্ম ক্রিয়াপদ অর্থাৎ আপনি যখন কাউকে সম্মানিত করেন এটা স্বকর্ম ক্রিয়াপদ আমি আসলাম আর কেউ আমাকে সম্মানের সাথে বরণ করলো এটা হলো ইক্রাম কেউ আমার প্রশংসা করল এটা ইক্রাম অথবা আমি আমার বাবা মা শিক্ষক অথবা অন্য কাউকে সম্মান করলাম আমি তাদেরকে ইক্রাম করলাম অন্য কথায় এটা ইক্রাম নয় যখন আপনি নিজে নিজে বসে থাকেন একজনকে আসতে হবে এবং আপনার উদ্দেশ্যে ইক্রাম করতে হবে বুঝতে পারছেন আপনি যদি পাহাড়ের উপর একাকি বসবাস করেন এরপর আপনি বললেন আমার অনেক ইক্রাম আছে না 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 কে আপনাকে সম্মানিত করছে পাখিরা উড়ে এসে আপনাকে সম্মানিত করছে কেউ এসে এটা আপনাকে করতে হবে মর্যাদার ক্ষেত্রেও একই বিষয় জালাল যদি কেউ মর্যাদাবান হয় এর অর্থ অন্য কেউ তাকে মর্যাদা দিচ্ছে কিন্তু লক্ষ্য করুন আল্লাহ কি বলছেন তিনি বলেছেন প্রত্যেকেই মারা যাবে যার অর্থ কেউ বেঁচে থাকবে না আল্লাহকে সম্মানিত করতে কেউ বেঁচে থাকবে না আল্লাহকে মর্যাদা দিতে তারপরেও এগুলোর মালিকানা আল্লাহর তারপরেও এগুলোর মালিকানা আল্লাহর অনেক মানুষ আছে তারা যখন আল্লাহ থেকে দূরে চলে যায় তারা বলে আল্লাহর কেন আমার প্রশংসা দরকার আল্লাহর কেন আমার ধন্যবাদ প্রয়োজন আল্লাহ কেন চায় যে আমরা তার প্রশংসা করি আমি এমন মানুষ দেখেছি যারা বলে মা দল্লাহ তারা আল্লাহ সম্পর্কে এভাবে কথা বলে আল্লাহ কেন চায় যে আমি তার প্রশংসা করি অন্য যে কেউ যে সব সময় প্রশংসা চায় আমরা তাকে বলি অহংকারী উদ্ধত অভাবী আল্লাহ কেন এরকম করেন আল্লাহ এই প্রশ্নের জবাব দিয়েছেন তোমরা সবাই মারা যাবে কিন্তু তারপরেও আমার তা থাকবে ইতিমধ্যে সকল মর্যাদা সকল মহত্ব সকল সম্মান সকল মহিমা আমার মালিকানাধীন আল্লাহ আমাদের বলছেন তাকে সম্মানিত করার জন্য তার সৃষ্টি জগতের প্রয়োজন নেই তিনি ইতিমধ্যেই সম্মানের মালিক তো তিনি আমাদের এমন তাৎপর্যপূর্ণ বিষয় বলেছেন আর তোমরা যা করো তোমরা তা আল্লাহর জন্য করছো না কারণ তোমরা আল্লাহর রত্নভাণ্ডারে কিছু যোগ করছো না তোমরা শুধু করতে পারো তোমাদের নিজেদের জন্য ইন আহসান তুম আস্তান তুমি লিনাফসিকুম যদি তোমরা সবচেয়ে সেরা কাজগুলো করো সেই সেরা কাজ আসলে তোমরা আল্লাহর জন্য করছো না তোমরা করছো তোমাদের নিজের জন্য এটা কোরআনের কথা যেই যতটুকু সংগ্রাম করুক সে এটা করে তার নিজের জন্যই এই ইনভেস্টমেন্ট আপনার নিজের জন্য যখন আল্লাহ আপনাকে তার পথে আনছেন মানুষ ভুল বুঝে আর ভুল চিন্তা করে আমাকে জোর করে কারো বাধ্যবাধকতায় নিয়ে আসা হচ্ছে আমাকে জোর করে কারা আনুগত্য করা হচ্ছে আমাকে জোর করে তাই করানো হচ্ছে যা আমি করতে চাই না আর আল্লাহ আপনাকে বলছেন আমি শুধু তোমাদেরকে করার আমন্ত্রণ জানাচ্ছি তোমরা যদি করতে চাও করো যদি চলে যেতে চাও যেতে পারো আমি উমিন ওয়ামান শাহ আফ আলী আকফুর যে চায় বিশ্বাস করতে পারে যে চায় অবিশ্বাস করতে পারে কোরআন প্রকাশ্যে বলছে তোমার চলে যাওয়ার স্বাধীনতা আছে কিন্তু আপনি যদি আল্লাহর পথে আসেন সেক্ষেত্রে আপনি একাই সুবিধাভোগী আপনি আল্লাহর কোনো উপকার করতে পারবেন না আপনি যেমন আল্লাহর কোনো ক্ষতি করতে পারেন না তেমনি আল্লাহর কোনো উপকারও করতে পারেন না এজন্যই তিনি বলেছেন ওয়া বকাওয়াজ হু রব্বিকাদুল জালালি আল ইকরাম তাঁর মর্যাদা রয়ে যাবে তোমাদেরকে তার প্রয়োজন নেই আর তারপর তিনি প্রশ্ন করছেন ফাবি আই আলা ইউরোপি কুমার তুকার তোমাদেরকে তার প্রয়োজন নেই তারপরেও তিনি তোমাদেরকে বাঁচিয়ে রেখেছেন তারপরেও তিনি খাওয়াচ্ছেন দিয়ে যাচ্ছেন আপনার প্রয়োজন পূরণ করছেন আপনার জীবনকে সৌন্দর্য মণ্ডিত করছেন তিনি শুধু আপনাকে টিকে থাকার উপকরণ দিয়ে ছেড়ে দেননি জেলখানার ভিতরেও মানুষ বেঁচে থাকতে পারে তিনি আপনাকে ঘর দিয়েছেন টিকে থাকার জন্য শুধু চামড়াই যথেষ্ট তিনি আপনাকে দিয়েছেন পোশাক তিনি আপনাকে এই জিনিসগুলো দিয়েছেন কিন্তু আপনাকে কিছু দেওয়া তার প্রয়োজন নেই আর আপনার থেকে কোনো কিছু পাওয়ার তার প্রয়োজন নেই আর কত পরিমাণ তোমরা অস্বীকার করবে যুক্তি উপস্থাপনের কি শক্তিশালী উপায় আমাকে এবং আপনাকে আল্লাহর সামনে আমাদের অবস্থান স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমরা কখনোই আল্লাহকে দেওয়ার জন্য কিছু করতে পারবো না আর আমরা কখনোই বলতে পারবো না যে আমাদের কাছে আল্লাহর কোনো দেনা আছে আপনি আমি বলতে পারি না আল্লাহ আমাদের কাছে দেনাদার মানুষ মূর্খতাপূর্ণ কথা বলে আমি এত দোয়া করলাম আল্লাহ কবুল করল না আল্লাহ কি আপনার কাছে ঋণী আল্লাহর কাছে দোয়া করা অনলাইনে কোনো কিছু কেনার মতো না তারা বলেছে তিন দিনের মধ্যে জিনিস পৌঁছে যাবে এখনও আসলো না আমি এখন আর নামাজ পড়ি না কারণ আমি অনেক দোয়া করেছি কিন্তু তারপরও পরীক্ষায় ফেল করলাম আপনি পরীক্ষায় ফেল করেছেন কারণ আপনি লেখাপড়া করেননি আপনি ফেল ওই জন্য করেননি যে আপনি দোয়া করেছেন আর আল্লাহ আপনার অর্ডার ঠিক মতো ডেলিভারি করেননি আল্লাহর উপর এভাবে দাবি আরোপ করার আপনি কে আল্লাহর প্রতি আমাদের মনোভাব হয়ে গেছে কাস্টমারের মতো আমরা আল্লাহকে মনে করি এমন কার মতো যে আমাদের কাছে রি দিবান আমাদের দোয়া হয়ে গেছে অহংকারপূর্ণ খেয়াল করেছেন বিষয়টা আল্লাহর কাছে আমাদের চাওয়ার ধরনও হয়ে গেছে অহংকারপূর্ণ আর আল্লাহ আমাদের স্মরণ করিয়ে দিচ্ছেন আর কত তোমরা অস্বীকার করবে আর কত বিভ্রান্তির মধ্যে তোমরা থাকবে আরবিতে আলা শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ সাধারণত অনুবাদ করা হয় তোমাদের রবের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে অনুগ্রহ হল নিয়াম এগুলো অর্থ অনুগ্রহ কিন্তু আলা শব্দটি আসলে এসেছে আলা থেকে যাকে বলা হয় আদাত উত্তান এমন বিষয় যা আপনার মনোযোগ প্রত্যাশা করে আল্লাহ বলেছেন তোমার চারপাশে আমি এত এত চমৎকার জিনিস তৈরি করে রেখেছি সব কিছু তোমার মনোযোগ প্রত্যাশা করে সবগুলো জিনিস তোমার দিকে চিৎকার করছে দেখো আল্লাহ তোমার জন্য কি তৈরি করেছেন আর আপনি মনোযোগ দিচ্ছেন না আপনি অমনোযোগী প্রত্যেকবার আমরা যখন গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দেই তখন গাড়িটি কে চালু করে প্রত্যেকবার যখন আপনি পা দিয়ে ব্রেক চাপ দেন কারণ সামনে ট্রাফিক পুলিশ কে ব্রেকটি কাজ করায় বিএমডাব্লিউ এটা করে না আপনার নতুন ব্রেক প্যাডও এটা করে না এটা আল্লাহ যিনি গাড়িটিকে থামান ইউরো আলাইকুম হাফাজা তিনি তোমাদের জন্য প্রতিরক্ষাকারী ফেরিস্তা পাঠান সব সময় আপনাকে নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের প্রত্যেকের চারপাশে ফেরিস্তাদের নিরাপত্তা বেষ্টনী থাকে যাদেরকে আল্লাহ নিয়োজিত করেছেন এভাবেই আল্লাহ আমাদের উপর অনুগ্রহ করেন আল্লাহরি কুমা জীবান আমার এক বন্ধু একবার এখান থেকে নিউ অরলিন্সে সড়ক পথে যাচ্ছিল আর তার গাড়ির চাকার তিনটি বা চারটি স্ক্রু খুলে গিয়েছিল যখন সে হাইওয়েতে আশি স্পিডে গাড়ি চালাচ্ছিল যে কোনো সময় টায়ার খুলে আসতে পারত তিনটা অথবা চারটা স্ক্রু খুলে গিয়েছিল আর তার এই সম্পর্কে কোনো ধারণা ছিল না আর এভাবে এসে ওইখানে পৌঁছলো এরপর যখন গাড়ি পার্ক করলো তখন চাকাটা খুলে পড়ল তখনই চাকাটা খুলে পড়ল যখন এটা ঘটলো আল্লাহ আমাকে রক্ষা করেছেন কিন্তু আপনি জানেন কে স্ক্রুগুলো লাগিয়ে রাখেন আমাদের জন্য আমরা মনে করি ঘটনাটি ছিল বিস্ময়কর কারণ তখন স্ক্রু খুলে গিয়েছিল কিন্তু কে এগুলো লাগিয়ে রাখেন আমরা কত দূরে চলে যাই অথচ আল্লাহ আমাদের কত নিকটে আর এজন্যই আল্লাহ আজাল পরের আয়াতে বলছেন এটাই আজকের খুববার আয়াত যা আমি আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম ইয়াস মান হুয়া আকাশ এবং পৃথিবীর প্রত্যেকেই তার কাছে চাইছে আকাশ এবং পৃথিবীর প্রত্যেকেই তার কাছে চাইছে আসুন প্রথমে এই অংশটা বুঝি আরবি ভাষায় সু আল বা চাওয়া দুই ধরনের এটি আলোচনার আগে এই আয়াত নিয়ে যে কনফিউশন আছে তা বলে নেই আল্লাহ বলেছেন প্রত্যেকেই তার কাছে চাইছে ফেরেশতারা তার কাছে চায় পশু পাখিরা তার কাছে চায় আমরা তার কাছে চাই কিন্তু কেউ এসে বলল আমি একজন নাস্তিককে চিনি সে আল্লাহর কাছে কিছু চায় না আমার একজন বন্ধু আছে যে ধার্মিক নয় কখনও আল্লাহর কাছে কিছু চায় না আমার ফিলোসফি প্রফেসর কখনও আল্লাহর কাছে কিছুই চায় না তাহলে কিভাবে সবাই তার কাছে চাইছে এজন্যই আপনাকে বুঝতে হবে আরবিতে চাওয়া শব্দটির দুটি অর্থ রয়েছে একটি হলো সচেতনভাবে চাওয়া অন্যটি হলো প্রয়োজন অন্যটি প্রয়োজন আম্মা সা ইলা ফালা তানহার যে চায় তাকে অবজ্ঞা করো না এর অর্থ এটাও যার প্রয়োজন আছে তাকে অবজ্ঞা করো না এমন অনেক মানুষ আছে যারা অভাবী কিন্তু তারা চায় না কাকুতি মিনতি করে না আর তারা না চাইলেও তাদেরকে আপনার দিতে হবে আয়তের অর্থ হলো আকাশের সব কিছু এবং পৃথিবীর সব কিছুরই প্রয়োজন রয়েছে আর তারা সেই প্রয়োজন পূরণে আল্লাহর মুখাপেক্ষী একজন অবিশ্বাসী একজন বিদ্রোহী মুসলিম অথবা এরকম কেউ যে জানে যে সে খারাপ কাজ করছে যা তাদের করা উচিত না আল্লাহ তাদেরকেও দিতেই থাকেন দিতেই থাকেন আর দিতেই থাকেন আপনাদের ভিতর যিনি পাঁচ অক্ত নামাজ পড়েন আর যিনি মোটেই নামাজ পড়েন না আর যিনি এই বছর আজকেই প্রথম জুমার খুঁদবে এসেছেন আপনাদের সবাইকে আল্লাহ দেন আপনাদের মধ্যে এমন কেউ নেই যাকে আল্লাহ দেন না আমাদের সবার ফুসফুসি আল্লাহ বাতাস দিয়ে পরিপূর্ণ করে দেন আমাদের সবার হৃৎপিণ্ডই আল্লাহ সচল রেখেছেন আমার হৃৎপিণ্ড যেটি বিট দিচ্ছে পরবর্তী বিট দেওয়ার আগে এটি আল্লাহর কাছে দোয়া করে ই আল্লাহ আমি কি আরেকটি বিট দিতে পারি তিনি এটাকে অনুমতি দিচ্ছেন এই হৃৎপিণ্ডের অনুমতি প্রয়োজন আমার শরীরের প্রতিটি ধমনির অনুমতি প্রয়োজন এর প্রয়োজন আল্লাহর অনুমতি আর আল্লাহর অনুমতি ছাড়া মাতাস কুতুমিন অরকাতিন গাছের একটি পাতাও পড়বে না যতক্ষণ পর্যন্ত না তিনি অনুমতি দেন আমার শরীরের একটি কোষও নড়বে না তার অনুমতি ছাড়া আমি আল্লাহর বিদ্রোহ করতে পারি আল্লাহ আমার আত্মাকে সুযোগ দিয়েছেন আল্লাহকে ভুলে যাবার যা খুশি তা করার যা খুশি তা বলার যেভাবে খুশি টাকা উপার্জন করার যেমন খুশি রিলেশন করার শুক্রবার রাত যেমন খুশি কাটানোর শুক্রবার দিনে আলহামদুলিল্লাহ আল্লাহ যেমনটি চান আপনি তেমনটি কাটিয়েছেন শুক্রবার রাত্রে এবার শয়তানকে দিয়ে দেন ছুটির সময়টাকে পরিপূর্ণ করেছেন দুই দিক সমান করেছেন কিন্তু আল্লাহ বজ্রপাত দিয়ে শাস্তি দিচ্ছেন না আল্লাহ আপনাকে টেনে হিঁচড়ে মসজিদে নিয়ে আসছেন না তিনি পারতেন যদি তিনি চাইতেন তিনি আগে অনেক জাতিকে সোজা করেছেন তিনি আপনার এবং আমার সাথে তেমনটি করছেন না কোন হাত যখন চুরি করে এটি প্যারালাইজড হয়ে যাচ্ছে না কেউ যখন ব্যভিচার করছে তখন তার হার্ট অ্যাটাক হচ্ছে না যখন কেউ হারাম খাচ্ছে সে স্টমাক ক্যান্সারে আক্রান্ত হচ্ছে না আল্লাহ তেমনটি করছেন না তারা খেয়েই যাচ্ছে আর তার হাসি আনন্দ করছে তাদের প্রত্যেকেরই প্রয়োজন রয়েছে ইয়াস মান তারপর তিনি আপনাকে এবং আমাকে বলছেন হুয়া ফিসান। প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা দিন শব্দটি এখানে মুস্তলি জামিয়া ইল আ এটা এরকম সব সময় প্রতিটি সেকেন্ডে প্রতিটি দিন সব সময় তিনি এমন কিছুতে ব্যস্ত যা শুধুমাত্র তিনিই করতে পারেন আর এটি আসলে সতর্কবাণী না এটি আসলে সুন্দর একটি জিনিস যা দিয়ে আমি আলোচনা শেষ করতে চাই ইয়াস আলু হুমান ভাবুন তো আমি একজন শিক্ষক ধরুন আমি পড়াচ্ছি পঞ্চাশ জন ছাত্রকে তাদের একজন আমাকে একটা প্রশ্ন করলো তাদের একজনের এক্সট্রা হেল্প প্রয়োজন একজন বলল তার একটা সমস্যা আছে একজন বললো তার একটা কনফিউশন আছে আমি একজনকে দিলাম পাঁচ মিনিট আরেকজনকে দিলাম পাঁচ মিনিট আরেকজনকে পাঁচ মিনিট আমি যদি তাদের সবাইকে পাঁচ মিনিট করে দেই যোগ করলে হয় দুইশো পঞ্চাশ মিনিট ততক্ষণ আমি শেষ আমি পারবো না তাদের সকলকে এক্সট্রা সময় দিতে যদি আমি দেইও যদি আমি প্রত্যেককে পাঁচ মিনিট করে দেই তারা সবাই অভিযোগ করবে আমি মাত্র পাঁচ মিনিট সময় পেয়েছি আমি তাদের সবার অনুরোধের খেয়াল রাখতে পারি না আমি তাদের সবার প্রশ্নেরও জবাব দিতে পারি না তাদের কোনো কোনো প্রশ্ন আমার ক্ষমতার বাইরে তাদের কোনো কোনো অনুরোধ অথবা প্রয়োজন আমি পূরণ করতে পারি না কেউ এসে বলতে পারে আমি আপনার কাছে তিন ঘন্টা সময় চাই আমি বলবো সরি আমার কাছে আপনাকে দেওয়ার মতো তিন ঘন্টা সময় নেই যদি দিতে পারতাম ভালো হতো যখন অনেকে আপনার কাছ থেকে দাবি করে আপনি আসলে এটা তখন বুঝতে পারবেন যখন অনেক বেশি মানুষ আপনার কাছে চায় জানেন মানুষের কি হয় এই অবস্থায় মাথা জ্যাম হয়ে যায় আমার ব্রেক প্রয়োজন আমার ছুটি দরকার আমি আর পারছি না যেমন ঈদ সিজনে দোকানের ম্যানেজারদের অবস্থা এমন অবস্থা হয় যে সে কারোর সাথে কথা বলতে চায় না মানুষ ভেঙে পড়ে যখন আপনি তাকে অনুরোধ করতে থাকেন আর চাইতেই থাকেন চাইতেই থাকেন ঘরের কর্তাও প্রায় ধৈর্য হারাতে পারেন কারণ তার কাছে সব সময় চাহিদা আসতেই থাকে সব দিক থেকে তিনি প্রেশারের মধ্যে থাকেন আর এই ধরনের অবস্থায় কারও কথা শোনা হবে কাউকে শোনা হবে না যারা বেশি গুরুত্বপূর্ণ তাদের কথা শোনা হবে যারা কম গুরুত্বপূর্ণ তাদের কথা শোনা হবে না আল্লাহ আজ্ঞাজকে দেখুন সকলেই তার কাছে চাইছে বিশ্বাসীরা তার কাছে চাচ্ছে অবিশ্বাসীরাও তার কাছে চাচ্ছে সবচেয়ে বিদ্রোহী মুসলিমরা অমিসলিমদের কথা ভুলে যান কিছুক্ষণের জন্য সবচেয়ে বিদ্রোহী মুসলিম যারা প্রকাশ্যে গর্বের সাথে হারাম কাজ করে যারা জঘন্য কথা উচ্চারণ করে যারা একে অপরের প্রতি অন্যায় করে তারা এগুলো সব করে প্রকাশ্যে কিন্তু তাদের হৃৎপিণ্ড পরবর্তী বিটের জন্য অনুমতি প্রার্থনা করে আর আল্লাহ দিয়ে দেন এমনকি তাদের জন্য আল্লাহ ফেরেস্তা পাঠান যখন তারা গাড়ি চালিয়ে নাইট ক্লাবে যায় তাদেরকেও আল্লাহ আল্লাহ নিরাপত্তা দেন এবং দিতে থাকেন আল্লাহ যেভাবে দান করেন তা শুধু তার পক্ষেই সম্ভব এটা কি বলা হয় শান শান হল এমন একটি আমর ইয়াস্তু আহাদ এটা শুধু একজনের দ্বারাই সম্ভব আপনাদের কারো কারো নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান আছে সেখানে কিছু কাজ শুধু আপনাকেই করতে হয় এর জন্য যদি অন্য কাউকে ভাড়া করেন অবস্থা এলোমেলো হয়ে যায় কর্মচারীকে ক্যাশের দায়িত্ব দিয়ে গেছেন এরপর কোনো একটা ঝামেলা তৈরি হয়েছে এ কাজ শুধু আপনার পক্ষেই সম্ভব এটাকে বলা হয় শান কিছু বিষয় আছে যা আল্লাহ করেন অন্য কারো পক্ষে তা সম্ভব না অন্য কারো পক্ষে তা সম্ভব না আর যখন আপনি বুঝতে পারেন আল্লাহ সব সময়ই আপনার জন্য এমনটি করছেন তখন আপনি সেই তুচ্ছ প্রশ্নটির কথা ভুলে যাবেন যা শয়তান আপনার এবং আমার মনে তুলে দেয় কোথায় ছিলেন আল্লাহ যখন আমার দরকার ছিল আল্লাহ কোথায় ছিলেন যখন আমি সমস্যায় পড়েছিলাম ওই অবস্থায় কেন তিনি আমাকে সাহায্য করলেন না মানুষ এ ধরনের প্রশ্ন করে আপনার মনেও কখনও কখনো এই ধরনের প্রশ্ন আসে আল্লাহ কোথায় ছিলেন আর আল্লাহ বলছেন আমি সব সময় তোমার সাথে ছিলাম আর আমি তোমার জিব্বাকে সুস্থ রাখছি যখন তুমি এই কথা বলছো বলুন তো কীভাবে আপনার শব্দনালী দিয়ে শব্দ বের হয়ে আসছে কিভাবে আপনার মুখ দিয়ে বাতাস বেরিয়ে আসছে যখন আপনি আল্লাহ সমালোচনা করছেন তিনি আপনাকে তার জন্য শক্তি প্রদান করছেন এটাই হলো শান আর তারপর তিনি আবারও জিজ্ঞেস করছেন আলা আল্লাহর কোন বিস্ময়কর দান যা তোমার প্রভু তোমাদেরকে দিয়েছেন যা তোমরা উভয় অস্বীকার করবে শেষ যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে চাই যে বিষয়টা নিয়ে অনেকেরই কৌতূহল রয়েছে আল্লাহ মানুষ এবং জিন উভয়কে উদ্দেশ্য করে বলেছেন কুমা অর্থাৎ দ্বিবচন দিয়ে বোঝানো হচ্ছে মানব এবং জিন উভয় জাতিকে তো কেন মানুষ এবং জিনের কথা উল্লেখ করা হলো এটা আসলে ইন্টারেস্টিং এটা আসলে ইন্টারেস্টিং কারণ কুরাইশরা মনে আছে যাদেরকে আমরা বলেছিলাম কুরআনের সরাসরি শ্রোতা এই কুরাইশরা রসুল সাল্লাস্লামের শত্রু হয়ে গেল তারা শুধু ইসলাম গ্রহণ করা থেকে বিরত হয়নি বরং এক হিসেবে তারা শয়তানের বন্ধুতে পরিণত হয়েছিল তারা শয়তানের বন্ধুতে পরিণত হয়েছিল তো যারা আল্লাহর দিনের বিরোধিতা করে তাদেরকে বাইরে থেকে আপনি মানুষরূপে দেখতে পান আর আপনি যা দেখেন না তাদের চারপাশে যারা সবসময় ওয়াস ওয়াসা দিয়ে যাচ্ছে তারাকে জিন আল্লাহ এদের সবাইকে দেখছেন আল্লাহ দেখছেন যে অকৃতজ্ঞ শুধু মানুষরাই নয় যাদেরকে আমরা দেখতে পাই আল্লাহ এটাও জানেন যারা সব সবসময় তাদেরকে ওয়াসওয়াসা দিয়ে যাচ্ছে তারা হলো জিনদের অন্তর্ভুক্ত তো তার প্রশ্নের অন্তর্ভুক্ত যা আপনি দেখতে পান এবং তার প্রশ্নের অন্তর্ভুক্ত যা আপনি দেখতে পান না আর এই অসাধারণ সুরাটিতে যখন আমি এবং আপনি আল্লাহ থেকে দূরে সরে আসি যখন আমি এবং আপনি আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করি এবং সবচেয়ে জঘন্য অপরাধটি করি আল্লাহর প্রতি অকৃতজ্ঞতা দেখাই তখন কার ওয়াশ ওয়াসা আমরা অনুসরণ করি তাজিদু শাকিরিন শয়তান প্রতিজ্ঞা করেছিল আমি গ্যারান্টি দিচ্ছি তাদের বেশিরভাগকেই আপনি অকৃতজ্ঞ হিসেবে পাবেন তার কাজই হচ্ছে আমাদেরকে অকৃতজ্ঞ বানানো তার কাজই হচ্ছে আমাদেরকে বেখেয়াল রাখা আল্লাহ আমাদেরকে যে অনুগ্রহ করেছেন তা থেকে এটাই সে সব সময় করে যাচ্ছে ওয়াসওয়াসার ওয়াশার মাধ্যমে এজন্যই আল্লাহ উভয়কে উদ্দেশ্য করে বলেছেন মনে রাখবেন যে আপনি একানন কেউ একজন আছে শয়তান আপনার চারপাশে আছে যার সার্বক্ষণিক দায়িত্ব হলো আপনাকে ভুলিয়ে দেয়া যার মানে আপনাকে আধ্যাত্মিকভাবে সবসময় যুদ্ধ করে যেতে হবে সেই অদৃশ্য যুদ্ধ আর আমাকে এবং আপনাকে সবসময় এটা মনে রাখতে হবে কারণ এই অদৃশ্য শক্তির চায় যে আমরা ভুলে যাই সে চায় যে আমরা দায়িত্বে অবহেলা করি অমা আন আজকুরাহু আমি ভুলিনি কিন্তু শয়তান সক্ষম হয়েছিল আমাকে ভুলিয়ে দিতে আমাদের উপর শয়তানকে কোনো শক্তি দেওয়া হয়নি শুধু একটি শক্তিই দেয়া হয়েছে সে আপনাকে ভুলেই দিতে পারে সে আপনাকে ভুলেই দিতে পারে যেমন আপনি আপনার চাবির কথা ভুলে যান গাড়ির চাবি কোথায় রেখেছেন খুঁজে পান না ঠিক যখন জুমার নামাজে যাবেন সেই সময় আপনি কখনোই গাড়ির চাবি হারান না শুধুমাত্র মসজিদে আসার সময় ছাড়া এটাই শয়তানের চাল আল্লাহ আমাদেরকে রক্ষা করুন শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ আমাদেরকে সত্যিকার অর্থে কৃতজ্ঞ বান্ধা হওয়ার তৌফিক দান করুন অনেক তরুণ যুবকদের ক্ষেত্রে যেহেতু সামনেই থার্টি ফার্স্ট নাইট এটা লোভনীয় একটা সময় বন্ধু বান্ধবরা যখন আপনাকে কল করে বলবে চলো পার্টি করতে যাই তখন আপনি বলবেন না ভাই আমি একটা খুতবা শুনলাম আমি আর খারাপ কাজ করতে পারবো না তারপর তারা বলবে তুমি আসলেই নিরস কেমন চলো যাই আপনার বন্ধুবান্ধব এরকম বলবে ঠিক ওই মুহূর্তে আপনাকে চারপাশে তাকিয়ে দেখতে হবে যে কাকে আপনি অনুসরণ করছেন দিন শেষে কে আপনার উপকারে আসবে কে আপনার উপকারে আসবে আল্লাহর পথে চলা কি আপনার উপকারে আসবে নাকি এই বন্ধুদের সঙ্গ আপনার উপকারে আসবে যারা আপনাকে বলছে কিছুক্ষণের জন্য ভুলে থাকতে আমি জানি তোমার মনের মধ্যে এটা আছে কিন্তু কিছুক্ষণের জন্য ভুলে থাকো তোমার বিবেক বোধকে শুধু ঘুম পাড়িয়ে রাখো আসো এখন কিছুটা ফুর্তি করে নিই এরপরে আবার বিবেককে জাগিয়ে তুলতে পারবে কথা কোন মিম বাধি কমান সলি হিন তুমি ভালো মানুষ হতে পারবে পরে এখন সময় হলো পার্টি করার আপনি যদি যুদ্ধ করে এই প্ররোচনার বিরুদ্ধে জয়ী হতে পারেন আল্লাহর কসম আপনি সবচেয়ে বড় যুদ্ধে জয়লাভ করেছেন আপনি নিজেকে জয় করেছেন আল্লাহ আজাল্লাহ আমাদেরকে নিজেদের নফ্সের বিরুদ্ধে জয়লাভ করার এবং তার সন্তুষ্টির পথে আমাদের সত্তাকে সমর্পণ করার তাও দান করুন